আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতে চিনা হাঁসকে সুস্থ রাখার উপায় ও প্রাকৃতিক চিকিৎসা। যারা চিনা হাঁস পালন করেন দেখবেন যে শীত এলে আমরা অনেকেই দেখি চিনা হাঁস অসুস্থ হয়ে পড়ে। আর এই শীতকালে চিনা হাঁসের শরীর গরম না থাকার কারণে চিনা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ফলে চিনা হাঁসকে ঠান্ডা, শ্বাসকষ্ট, ভাইরাস, নিউমোনিয়া আরও নানান রোগ খুব দ্রুত আক্রমণ করে। এছাড়া চিনা হাঁস খাবার খেলে হজম শক্তি কমে যায়, তারা খাবার খেতে চায় না, যার ফলে চিনা হাঁস দুর্বল হয়ে যায়, তাদের ওজন কমে যায় আর শীতে একটা একটা করে মারা যেতে থাকে। কিন্তু আপনি আর চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি এমন একটা ঘরোয়া উপকরণ দিয়ে প্রাকৃতিক ঔষধ তৈরি করে চিনা হাঁসকে খাইতে দিব, যেটা খাওয়ালে শীতকালেও আপনার চিনা হাঁস সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। এই ওষুধটি তৈরি করতে যা উপকরণ লাগবে সব উপকরণ প্রায় আমাদের সকলের ঘরে পাওয়া যায়। আর এই ঘরোয়া প্রাকৃতিক ওষুধটি তৈরি করে চিনা হাঁসকে খাইতে দিলে দেখবেন যে চিনা হাঁসের শরীরে অ্যান্টিবডি তৈরি হবে, চিনা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যদি আপনি সঠিকভাবে ঘরোয়া উপায়ে প্রাকৃতিক ওষুধটি তৈরি করে চিনা হাঁসগুলোকে খাওয়াতে পারেন তাহলে চিনা হাঁস ডিম দেওয়া শুরু করবে আর এই শীতে আপনার চিনা হাঁস সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর অনেক খামারি আছে যারা এই পদ্ধতি ফলো করে শীতকালে তাদের চিনা হাঁস সুস্থ রাখে। আর আপনি এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখলে আপনিও পারবেন এই শীতে আপনার চিনা হাঁসগুলো সুস্থ রাখতে। শীতে ঠান্ডার সময় দেখি হঠাৎ করে চিনা হাঁস নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, খাবার খাচ্ছে না, ঘুমাচ্ছে বেশি, পাখা ঝুলে রাখে, চোখ লাল হয়ে যায়, শরীর ঢিলে হয়ে যায়, জিম ধরে সবসময় বসে থাকে। এখন জানবো আমরা চিনা হাঁসের লক্ষণগুলো। প্রথমে আমরা জানবো চিনা হাঁসের ঠান্ডার লক্ষণ। ১ নম্বর, নাক দিয়ে পানি পড়ে। ২ নম্বর, হাসি কাশি বা শ্বাস নিতে কষ্ট হয়। ৩ নম্বর, চোখ দিয়ে পানি পড়ে বা চোখ লাল হয়ে যায়। ৪ নম্বর, খাবার খেতে চায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়। ৫ নম্বর, পালকগুলো ফুলে থাকে, শরীর ঢিলে ঢালা দেখা যায়। যে হাঁসে ঠান্ডা লাগে সে হাঁস অন্য হাঁস থেকে আলাদা হয়ে থাকে। এই উপসর্গগুলো দেখলে বুঝবেন যে আপনার হাঁসের ঠান্ডা লেগেছে। এগুলো হলো চিনা হাঁসের ঠান্ডার লক্ষণ। এগুলো দেখে আপনি ভয় পাবেন না, কারণ সহজ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে চিনা হাঁসকে সুস্থ করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসুন কিভাবে চিনা হাঁসকে ঘরোয়া প্রাকৃতিক উপকরণ দিয়ে ঠান্ডা রোগের চিকিৎসা করবেন। তাই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমরা জানবো কি কি উপকরণ দিয়ে এই ঘরোয়া প্রাকৃতিক ওষুধটি তৈরি করে চিনা হাঁসরে খাইতে দিবেন, যেটা খাওয়ালে শীতের সময় চিনা হাঁসগুলো সুস্থ থাকবে, রোগ থেকে দূরে থাকবে। এই ওষুধটি তৈরি করতে আপনার একটা টাকাও খরচ হবে না, কারণ এই উপকরণগুলো আমাদের সকলের বাড়িতে থাকে। প্রথমে আমাদের লাগবে আম পাতা। আর এই আম পাতার মধ্যে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চিনা হাঁসের হজম ঠিক রাখবে, হাঁসের পেট পরিষ্কার রাখবে, শরীরে থাকা জীবাণু ধ্বংস করবে, হাঁসের রক্ত পরিষ্কার করবে, হাঁসের লিভার ঠিক রাখবে। শীতের সময় হাঁসের ঠান্ডার সমস্যায় খুব ভালো কাজ করবে। এরপর হলুদের গুঁড়া। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। হলুদ খাওয়ালে চিনা হাঁসের শরীর গরম থাকবে, হলুদ রক্ত পরিষ্কার করবে আর ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করবে। এরপর রসুন।
রসুন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা চিনা হাঁসের শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি এইসব রোগ থেকে চিনা হাঁসকে দূরে রাখবে এবং হাঁসের শরীর গরম রাখতে সাহায্য করে। রসুন চিনা হাঁসের শরীরে ব্যাকটেরিয়া, কৃমি ও ইনফেকশন দূর করে। এরপর লাগবে কালোজিরা। কালোজিরা আমাদের সকলের পরিচিত, এটাকে সকল রোগের মহা ওষুধ বলা হয়। কালোজিরা চিনা হাঁসরে খেতে দিলে তাদের ইমিউনিটি সিস্টেম বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শীতে ঠান্ডা, নিউমোনিয়া, বড় বড় রোগ থেকে হাঁসকে বাঁচিয়ে রাখবে। এখন সব উপকরণগুলো তো আমরা জেনে নিলাম। এবার জানবো এই প্রাকৃতিক ঔষধটি তৈরি করে কিভাবে আপনারা চিনা হাঁসরে খাইতে দিবেন। এটাই হচ্ছে মেইন। এখানে একটু ভুল হলে আপনার চিনা হাঁস এই শীতের মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনি ভিডিওর এই অংশটি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর আপনি কমেন্ট করে আমাকে জানাবেন কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন। তো আপনি চাইলে কমেন্ট করে আপনার জেলার নামটি লিখে দিবেন প্লিজ। এই ঘরোয়া প্রাকৃতিক ওষুধটি তৈরি করার জন্য আমি একটি হাঁড়িতে আধা লিটার পরিমাণে পানি নেব, একদম ফ্রেশ। পরে চুলা অন করে চুলায় বসিয়ে দেব। এরপর দুটি আম পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এই পানির মধ্যে দিয়ে দেব। পরে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া এই পানির মধ্যে দিয়ে দেব। আপনাদের কাঁচা হলুদ থাকলে তাহলে কাঁচা হলুদের রস দিবেন। আমার কাছে যেহেতু হলুদের গুঁড়া আছে তাই সেটা দিলাম। পরে দিতে হবে 2 থেকে 3টি রসুনের কোয়া। মনে রাখবেন, রসুনের আস্ত কোয়া দেওয়ার চেষ্টা করবেন। পরে দিতে হবে আধা চামচ পরিমাণে কালো জিরা। আপনারা পরিষ্কার করে এই কালো জিরা দিবেন। এগুলো দেখতে চা পাতির মতো মনে হয়, কিন্তু এগুলোর গুণ অনেক বেশি, যা এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। এবার এই পানিটা 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে ফুটিয়ে নেব, যাতে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে যায়। পানিটা যখন গরম হয়ে ওষুধে পরিণত হবে, পরে চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে অল্প কিছু সময় এই ওষুধটা ঠান্ডা করে নেব। এরপর একটি ছাঁকনি দিয়ে পানিটা আস্তে আস্তে ছেঁকে নেব। এখন চিনা হাঁসের জন্য আমাদের ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজে প্রাকৃতিক ওষুধটি তৈরি হয়ে গেল। এখন এই ওষুধটি চিনা হাঁসের বয়স অনুযায়ী কতটুকু বয়সে কি পরিমাণে ওষুধ কখন খাইতে দিবেন, সেটা হচ্ছে আপনার চিনা হাঁস যদি বড় এবং অ্যাডাল্ট হয়ে থাকে, যেমন ডিম পাড়ার সময় হয়েছে বা ডিম পাড়তেছে, সেসব হাঁসগুলোকে সরাসরি খাইতে দিবেন। আর যদি ছোট চীনা হাঁসের বাচ্চা হয় বা দেশি হাঁসের বাচ্চা হয়, 1 মাস বা 2 মাস বয়সী, তাহলে তাদের 10 থেকে 20টি হাঁসের বাচ্চার জন্য 200 থেকে 250 মিলি এই ওষুধ 1 লিটার পানির সাথে মিশিয়ে সপ্তাহে 4 দিন খাওয়াবেন। আর ভিডিওটা আপনার ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।